ফালিয়াবুদু পড়েন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরে রবের ইবাদত করো, ক্ষুধা লাগলে খাবার দিবেন কে? আর ভয়ের সময় নিরাপত্তা দিবেন কে? কি নিরাপত্তা তিনি আমাদেরকে দিলেন? করোনায় সারা দুনিয়া শেষ, বাংলাদেশের মতো গরিব দেশকে বাঁচিয়ে দিলেন কে? কোন করোনা নাই, অল্প কিছু, ঠিক না ঠিক? অধিকাংশ মানুষকে বাঁচিয়ে দিলেন কে? আর পাশের দেশ বেশি মরছে না কম? খাইছে কি? খাইছে কি? গরুর সনা বুঝি কর, গরুর মুখ আর ছাগলের সনা বুঝো শোনা। আজকে দেখলাম কোথায় জানি ওরা মুখ দুধের থেকে বেশি দামে বেচে, গরুর পাশা থেকে মুখটা পেতে স্যার। আল্লাহ তো বলে ভালো জিনিস খাওয়াবে না, তোরা খাবি দুধ, আমরা খাবো দুধ আর ঘি, তোরা খাবি গু, ঠিক না? কারণ কি? কারণ হলো ইন্নামাল মুশরিকুনা নাজাস। মুশরিকরা কি? না পাক না। নাজাস মানে হলো দুইটা, নাজাসাতে গলিজ, নাজাসাতে নাজাস কি? নাজাস কি? মুত আর গু, মুত আর গু। ওদের মন্ত্রী, প্রধানমন্ত্রী নিজের মুখ খাইতে। মানুষ জিজ্ঞেস করতে आप क्यों आपका बोल की लेते हैं? अरे भाई मेरे और विटामिन यहाँ से निकल जाता है, मैं इसको घूम लेता। ওই আমার ভিটামিন সব বাইরে যায়, আমি এটারে ঘরে ঢুকাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আরো চিৎকার করে বলেন আমিন। হেফাজত আল্লাহর করবেন তো? করবেন তো? ছেলেকে কোথায় দিয়েছেন পড়তে? হ্যাঁ, তো এত স্কুল কেমনে হইল? 1 কোটি 22 লক্ষ পোলাপান স্কুলে যায়। কি শিখে? ক্লাস 5 এর পোলাপান এখন বিড়ি খায়। কথা কর না কেন? 6 7 এর পোলাপান গাঁজা বেচে। কলেজের ছেলে মেয়েরা হাতে হাত দিয়ে হাঁটে। জিজ্ঞেস করলে কয় গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। কিসের পড়াশোনা? যেই ছেলে গার্লফ্রেন্ড বানিয়েছে ওই ছেলে লুচ্চা, যে মেয়ে ছেলেকে বন্ধু বানিয়েছে ওই মেয়ের চরিত্র খারাপ। ঠিক না ঠিক? মায়েরা, সূরা।
নিসা, সূরা নিসা পড়ো, সূরা নূর পড়ো। আল খবিসুনা লিল খবিসাত, খবিসের জন্য খবিস রেখে দিয়েছেন কে? তুমি 3 4টা 5 6টা মেয়ের সাথে লাইন করো, কেউ না জানলে জানেন কে? তোমার জন্য আল্লাহ খবিস রেখে দিয়েছেন। আর তুমি নিজের চরিত্রকে হেফাজত করবা, তোমার জন্য নেককার রেখে দিবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি তোমাদেরকে বানিয়েছি একজন থেকে, ওয়া খালাকা মিনহা যাওজাহা, ওনার থেকে ওনার বিবিকে বানালাম। আবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, পাঁজরের হাড় থেকে বিবি তৈরি। পাঁজরের হাড় বাঁকা না সোজা? বিয়া বিয়া করে তো মানুষ বুঝতো না। চাঁপাইনবাবগঞ্জের এগুলি যদি শুনবে তো হুজুর কি করেছে গো, বিয়া করেছে। জামাত ইসলামের আগে ছিল ওই যে মকবুল আহমদ সাহেব, ফেনী বাড়ি, খাস নোয়াখালী। আপনারা বুঝেননি, বুঝেননি তো চাঁপাইনবাবগঞ্জের এরা তো বুঝিনি, বুঝিনি কি করেছে, এরা তো বুঝিনি, বুঝিনি, বুঝছি না। তো এদের দায়িত্ব ছিল চুপ করে বসে থাক, পরে তাফসীর করে দেব। অন বিয়া করলে তো হেতারা বুঝতো না কিছু, বাঁকা। তারপরে নোয়াখালীর ভাষা পৃথিবীর শ্রেষ্ঠ ভাষা বিয়া। এখন মেয়েদের মধ্যে একটু বাঁকা মেয়ে আছে না নাই? আপনারা একজনের সামলাইতে পারেন না, 4 মাস 6 মাস আপনি সৌদি আরবে বসে থাকেন, আবার আপনার বিবিটা ঘরে কষ্ট করে, পয়সার কোথায় বান্ধব নেই। সূরা বাকারার 226 মুখস্থ রাখেন, 226, 200 কত? তারা বছর আর মাস 4 মাসের বেশি বিবি থেকে আলাদা থাকতে পারবেন না। তারাই বিবির অনুমতি নিবেন। আমাদের দেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে? সবচেয়ে ভালো মেয়ে কোন জেলায়? সব জেলাতেই আছে, তবে আমাদের নোয়াখালীতে পর্দানিশীন মেয়ের সংখ্যা বেশি। আমাদের নোয়াখালীতে হিন্দু বাড়িতেও কেউ ঢুকতে পারতো না, ঠিক না? এখন কোথায় গেছে সে পর্দা? একটা মেয়ে যদি পর্দাশীলা হয় তার সৌন্দর্য বাড়ে না কমে? বেড়ে যায়। ও মায়েরা, ঘরের মধ্যে থাকো, তোমাদেরকে বরকত দান করবেন কে? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল। ও মেয়েরা, পর্দার সাথে ঘরে থাকো, তোমাদের ঘর হলো তোমাদের জন্য জান্নাত। যত বেশি বের হবা তত বেশি নোংরা হয়ে যাবা, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের মায়েদেরকে কবুল করে। এই মায়েদের ব্যাপারে বলা হয়েছে, একটু রাগ করে খাবো না, তো তুই খাবি না, তোর বাপে খাবে।
সংসার কি শেষ? যখনই বলে খাবো না, আপনি আদর করেন, বিবির টেস্ট জানেন। কোন বিবি আছে শাড়ি পছন্দ করে, কোন বিবি আছে আংটি পছন্দ করে। যখনই রাগ করলো, তো দুইটা আংটি দেব, তিনটা কোন সময় দিবা? রাগ আছে? রাগ আছে? বাপের বাড়ি যেতে চায় অনেক মেয়ে আছে না নাই? বলেন, ও বাপের বাড়ি নিয়ে যাব, তোমার ভাইয়ের বাসায় কোন সময় নিবা কও? রাগ শেষ। রাগ একটু বাঁকা আবার বলেছেন, রাসূল বলেছেন ওরা গ্লাস, রাসূল বলেছেন ওরা গ্লাস, আল্লাহ বলেছেন ওরা লেবাস। ওরা কি লেবাস? আল্লাহ বলেছেন ওরা ক্ষেত। ওরা কি ক্ষেত? হারসুল লাকুম নিসাউকুম হারসুল লাকুম। খেতে যদি মারেন ফসল আর হবে না, ঠিক না ঠিক? লেবাসকে যদি পিটান আপনি উলঙ্গ থাকতে হবে। হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুল লাহুন্না। মা আয়েশা বলতেন, হে রাসূল, আপনি তো কোনোদিন আমাদের উপর রাগ করতেন না। রাসূল বলতেন, আয়েশা তুমি যে রাগ করো আমি টের পাই। ব্যাকের পা তো আসমানের লোক হয়েছে, স্টেজে বইও সুখ লাগে না, ঠিক আছে না? সম্পর্ক আছে না না না, কি তো আল্লাহ কবুল করুক। নানা দেশের ব্যাগ নানা দুলাভাই দেশের ব্যাগ কি দিলাবে নেই?